এ ছোড়া, এ এখনো ঘুমোতে করিসনি? সকাল নয়টা বাজে।
ঘুমোর থেকে তো উঠবো আব্বা, কিন্তু চোখ যে আমার টানে ধরছে, ক্যাঙ্কারে উঠি। রাতের একটা পর্যন্ত ফ্রি ফায়ার খেলছি আর বেরিয়ে খেছি, সকাল ধরে ক্যাঙ্কারে ওঠা যায় কও।
ওরে হারাম দাদা, তুই বিড়ি খাসু? এই সকিনের মাও, তুই কুটি রে, লাঠি টালি আয় তো।
ই আব্বা, আমি ভুলে কয়ে ফেলতেছি, ভুলে ভুলে ওই বেশি আজ যাচ্ছি তো কি করতে কি কয়ে ফেল দিচ্ছি আমি নিজেই বোঝা পারছি না। আর তাছাড়া তুমি তো কালকে কসলা আমাক যে তুই ওই কাশিম বেরিয়ে এসিস আকবরের দোকান থেকে, তো সেটাই আনবা গেছ আর সেই কথাই তোমাকে কবা চাচ্ছি, কি করতে কি কয়ে ফেল দিচ্ছি আব্বা, মারো মুঝে মারো আব্বা মারো, আমাকে কিল করে ফেল দাও আব্বা।
ও এই ব্যাপার, তুই তো কোনো ভুলই করিসনি। যা ভাত খেয়ে যা। আর শোন, ভাত টাত খেয়ে আকবর দোকানত যাস, যে আমার নামে এক প্যাকেট আজিজ বেরিয়ে দিয়ে আসিস।
যাক, সকালবেলা আব্বার মুখটা দেখে আমার ভালোই হলো, মনে হয় দিনটা আমার ভালোই যাবি। কে বারে চোরক দিছে বকরি বাকি, তাহলে চোর কি ঠিক থাকবি? খামো খামো আজ খালি বেরিয়ে খামো, বারে সে লেগেছে রে।
কি রে, বুজুর বুজুর করে কি কোস?
না আব্বা তেমন কিছু লয়, তে থাকো, ভাত টাত খেয়ে একবার দোকানে যাচ্ছি।
হ হ, তাড়াতাড়ি যা, আমার কিন্তু লিসে চটকে যাচ্ছে।
ভাত টাত খেয়ে তো একবার দোকানে যাচ্ছি পারে, তে একটা গান করতে করতেই যায়, তাহলে রাস্তাও পুরো হবি নি, আমার যাওয়া হবি নি। ও বন্ধু আকবর আলী, এই ও বন্ধু আকবর আলী কুটি তুমি রে, আমি তোমার দোকানত যাচ্ছি আজিজ বেরি লেবার, তোমার দোকানত যাচ্ছি আজিজ বেরি। আমি আর আব্বা মিলে বেরি খামো টানে টানে, ভাত খামো কম বেরি খামো বেশি, বেরি খামো বেশি। আকবর মিয়ে আগ হয়ে যায়, আকবর মিয়ে আগ হয়ে যায়, বাকি টাকা দেয় না বাপ, হাই রে কি কর্ম বুঝে পারি চিনে। দর্শক বন্ধুরা মানে জানি কে গান হচ্ছে কি কম। যাক, গানটা করতে করতে একবার দোকান আসা গেল। তে হোক দর্শক বন্ধুরা, গানটা কেমন লাগছে আপনারা না কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো। ও আকবর ভাই, ওই শোনো, ওই আব্বা এক প্যাকেট আজিজ বেরি দেওয়ার কাছে, আর আমার জন্য এক প্যাকেট ওই গোল্ড দেওয়ার কাছে।
হ, তুই আবার বিড়িও খাস? মাথা তো আমার ঘুরলো।
ই ওই ভুলে কয়ে ফেলতেছি, ভুলে আকবর ভাই ভুলে কয়ে ফেলতেছি। ওই বাড়ি ওই লোকজন আছে তো, ওই জন্য আব্বা ওই এক প্যাকেট গোল্ড সিগারেট দিয়ে পাঠাবার কাছে, ওটাই কবার যায় কি কয়ে ফেল দিচ্ছি, আমার তো আসলে মাথা তত ইয়ে নাই। দাও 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 তাতে দাও, কথা কয় না বেশি।
এ শোন, তোর বাপের মেলা টাকা বাকি আছে, বললে টাকা তোর বাপক দেবা কোষ, না হলে আমি কিন্তু বাকি দিব না। আজকে লিয়ে যাচ্ছু যা।
এই সুখের সময় দুঃখের ব্যথা বড় আকবর ভাই, এই জন্য তোমাকে ভাল লাগে না। কে বারে আমি তোমার কাছে মাল দেবাচ্ছি কুড়ি, তুমি হাসির সাথে মাল দেবা আর খুশির সাথে মাল দেবা তা লয়, তুমি কি করছা বাকির টাকা দেবা, এটা হলো। যাই হোক ব্যাপার লয়, তুমি একটা ওই ম্যাচ দিও সাথে।
কে রে তুই বাড়িতে বেরিয়ে যাচ্ছু? ম্যাচ তো বাড়িতে আছে, তুই আবার ম্যাচ কি করবু?
কেমনটা লাগে তোমার ব্যবহার কিন্তু দিন দিন কিন্তু কমে কমে যাচ্ছে আমার সাথে, কিন্তু আমি বোঝা পারছি। আর একবার যদি লিঙ্কের কথা কও তোমাকে কিন্তু আমি ব্লক মেরে দেবো জীবনে, ওই সরি সরি কয়ে কিন্তু ব্লক খোলা পারবে না।
হসলে তোকে সব দেওয়া হয়ে গেছে, এখন যা তো বাড়ি যা তো যা।
যাক গোল্ড লিয়ে আমি আর আশা পাইছি, এখন গোল্ড সিগারেটটা ধরাই কোনো মতে আমি খাইয়ে ওই বাড়িতে তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। আব্বা তো আবার বেরিয়ে খোর বাবা, বাড়িতে যেমন কি কয় তাড়াতাড়ি খাই তাড়াতাড়ি খাই। এখন আমি একটা বেরিয়ে খাই, আর যে নয়টা বেরিয়ে থাকবি সেটা ও একটা গাছের কোটর দেখা যাচ্ছে পারে, ওই ফাঁকের মধ্যে আমি থুয়ে যাই, পরে রাত্রে আসে লিয়ে যাবো নি, সারা রাত খামো বেরিয়ে আর ফ্রি ফায়ার খেলবো।
এতক্ষণ লাগে বেরিয়ে আনতে, দেখি তো বারে আগে যাইতো। কে বারে আগার কমা চাপ দিল বারে আকবরের দোকান যাইতে, দেখি তো আড়াত যাইতো। আহ হাগে যে কি সুন্দর লাগিচ্ছে না। এ ওটা কে মারে বিড়ি কমা ফাল দিল। এ ছোড়া এ কে রে তুই, থাম তো থাম তো।
হাই সর্বনাশ, আব্বা আছে বাবা, আজ বেরি খাওয়ার পাশার মধ্যে দিবি।
কে রে ছোড়া, এটা তুই বিড়ি খাস? এ হাউলে বান্ডি গুটি গেল রে, আর আজ গিরে ওয়াশ কর্ম।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে বেরি খাবো না।
তোর আমি ভুল ভুলে ফাল দিছি, আর এটা চর খা।
এই ভিডিও ম্যান ভিডিও কাট। দর্শক বন্ধুরা আমার সব গোপন তথ্য জানা গেল।